ঘন এই মুহূর্ত আমাদের রাঙামাটির জেলা বীরভূমের বুকে আমরা স্যারকে এবং আন্তরিক মুহূর্ত।
দু হাজার পঁচিশের আসন্ন মাধ্যমিক পরীক্ষা নিয়েও যথেষ্ট সতর্ক কড়া পর্ষদ। দু হাজার চব্বিশ সালের মতো দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষায় প্রশ্নপত্রে থাকছে স্পেশাল সিকিউরিটি কোড। বীরভূমের সিউড়ি রবীন্দ্র সদনে মাধ্যমিক পরীক্ষা সংক্রান্ত একটি আলোচনায় বললেন পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়।
প্রথমত প্রশ্ন ফাঁস হয় না, এটা হচ্ছে প্রথম বিষয়। পরীক্ষা চলাকালীন কিছু জায়গায় দেখা গেছে যে ছবি তুলে পাঠানো হয়। সো সেই ক্ষেত্রে আমরা যেটা করেছিলাম, আমরা একটা কোড ইন্ট্রোডিউস করেছি, প্রতিটা খাতা সিরিয়াল দেওয়া আছে। তো পদ্ধতি একই রকম থাকবে নিশ্চয়ই এবারে, আমিও তো সবটা জানি না। সো আশা করব এবারেও ওই রকমই ব্যবস্থা থাকবে, সিকিউরিটি ব্যবস্থা থাকবে। আমার খুবই বিনীত অনুরোধ সবার আপনাদের মাধ্যমে যে মোবাইল যেন না নিয়ে আসে, এই সিকিউরিটি কোড যেন রিডান্ডেন্ট হয়ে যায়, প্রয়োজনীয়তা না থাকে, এটাই যেন আমার সব অভিভাবকদের কাছে আবেদন, ছেলে মেয়েদের কাছে আবেদন। পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিতেই যেন আসে এবং পরীক্ষা যেটা যতটা পারবে ভালোভাবে দেওয়াটাই চেষ্টা করে।
স্ট্যাটিস্টিক্যালি কতটা কমেছে গোটা
দেখুন, প্রতি প্রতি মানে প্রথমবার পর্ষদের পক্ষ থেকে আমরা প্রতিহত করার একটা ব্যবস্থা করেছি। আনফর্চুনেট যে পঁয়তাল্লিশ জন বাচ্চার পরীক্ষা ক্যান্সেল করতে হয়েছিল। এবারেও হয়তো এরকম যদি কোনো কেউ ধরা পড়ে বা ঘটনা ঘটে, তাহলে আবারও সেটা আমাদের করতে হবে, ক্যান্সেল করতে হবে। তো এটা কাম্য নয়, আমরা চাইও না। আমরা সবাই এত কষ্ট করছি, এত খাটছি, এই যে ধরুন মিটিং করছি, প্রতিটা জেলায় যাচ্ছি, পুরো অ্যাডমিনিস্ট্রেশন সাহায্য করছে, সারা রাজ্যবাসী প্রার্থনা করছে, তার নিশ্চয়ই এটা আমাদের টার্গেট হবে না যে পরীক্ষা ক্যান্সেল হয়ে যায়। আমরা চাইবো সাকসেসফুলি পরীক্ষাটা হোক, খুব সেফ এবং সিকিউরড এনভায়রনমেন্টে বাচ্চারা পরীক্ষা দিক এবং ভালোভাবে পরীক্ষা দিক, পরীক্ষার ফল ভালো হোক, ভবিষ্যতে তারা ভালো সফল হোক, এটাই আমাদের চাওয়া চাওয়া। সো বাট স্টিল কিছু কিছু এরকম ঘটনার প্রেক্ষিতে আমাদের এই ব্যবস্থাটা নিতে হয়েছে এবং আমরা মনে করি যে এটারও দরকার আছে। মানে কুৎসা অযথা জিনিসগুলো দায়িত্ব না থাকলেও দায়িত্ব চাপিয়ে দেওয়া বা প্রশ্ন ফাঁস বলে অপপ্রচার করা, এইগুলো ঠিক নয় আলটিমেটলি।